ও বন্ধুরা, এই যে দেখেন এটা কাতল মাছ বন্ধুরা।
ওরে ভাই, এটা সবচেয়ে বড় মাশাআল্লাহ।
দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনারা দেখতেছেন আমাদের ভিডিওতে যে আমি আছি এখন ভাসমান চরের উপরে। এই যে দেখতেছেন ভাসমান চরে ই করতেছে, মাছ ধরতেছে গড়া জাল দিয়ে আজকে জোয়ারের, নতুন জোয়ারের পানিতে। আপনাদেরকে আমি সেই ভিডিওটি দেখাবো। যে দেখেন বড় মাছ জানে কি মাছ আছে বন্ধুরা। উফ, এই একটা, এই দি বড় কাতল। হ্যাঁ, ও পাহাড় তলে পড়ছে কাতল। ও ও বন্ধুরা, এই যে দেখেন এটা কাতল মাছ বন্ধুরা।
ওরে ভাই, এটা সবচেয়ে বড় মাশাআল্লাহ।
পাহাড় তলে পড়ছে ওটা,
এই মাছটা পাতলে বসা আমাদের
দেখে দাও মামা, এদিকে নিয়ে ওইটা রাখেন, এই জায়গায় রেখে রেখে।
বড় সাইজ।
এই নামাইতো
হ্যাঁ, তিনটা রাখেন, এই তিনটা ধরছে।
তিনটে ধরছে বন্ধুরা।
তিনটা মাছ।
এই যে রুই মাছ, আর দিতেছি
ও সেই,
পিকচার তুলে হ্যাঁ
হ্যাঁ তো বন্ধুরা, কি পাটতল পড়লে নাকি?
হ্যাঁ,
আমি ধরা রেখে গেছি।
মাছ আর আছে, মাছ ওইদিকে দই না, তোরা ধরতে আছে।
এই যে বন্ধুরা, আজকে বেড়জালে দুইটা কাতল একটা রুই মাছ পেয়েছে। ও মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর।
আজকের মাছ বন্ধুরা দেখেন, এরকম মাছ শুধু বন্যার পর দেখছি, আর আজকে এই জবাই দেখতেছি। দেখেন কাতল আর রুই মাছ।
বেশি দিন ই বয়সে নেই, দ্রুতই হয়ে গেছে।
তো বন্ধুরা আবার সামনে যাব, মাছ এই জায়গায় রাখে যাবো।
তো দেখা যাক সামনেতে গিয়ে।
ওরা আমি ধরে লিয়েছি কই বেশি কি হয়
খেয়াল পাই না,
এই যে দেখেন বন্ধুরা, মাছ নিয়ে যাচ্ছে উপরের দিকে।
দেখেন মাছ মাছ বাঁশপাতা গেছিল, চিংড়ি মাছ।
উড়া উড়া রাত খারে নাই ভাই মাতার তোর।
আরে কবির,
হ্যাঁ
এই মাছ
এ বেড়া এ বেড়া
ওরে কবির,
কি বাই বাই
ধরি
বেড়া এনে একটা গদ গদ
ওরে বেটা,
আরে এটা ধরে পড়ছে।
এরা বাইং ঠ্যাং বড় মাছ।
আমি বাই ও দাঁতিনে আছে, দাঁতিন আছে, বাইলে আছে।
কেমন কম যায়
উড়ান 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 উড়ান
খারো দি খারো দি খারো দি খারো দি
তুমি খাও না, আমি একটু সলাই বাই করে রাত গেছে সবাই ভাত খাইতে বললিয়া।
আর বেরিয়ে গেল
এখন কাছে বের বের হারিয়ে এখন কাছে ভাত খাইতে বললে খারেই কই তুই
উস্কান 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 কাকু উস্কান।
বেড়া।
লাগে আমিও গাল দিয়ে লাইলাম।
ওই
থাক, ভালো না, সবাই খারাপ।
ওই মন্যার হুমন দিয়ে উনি ঘের করছে।
এই ভিডিও
আরে ভাই চব্বিশ লোক দাঁড়াইছি
কি খাওয়াইছো? কাদা খাওয়াইছো? কাদা খাওয়াইছো?
হ্যাঁ, ওরা খাই বলে হলুদ কেটে বেশি তাহলে আর কি মাছ বেশি না।
লড় সর।
একটু সামান্য একটা এই যে বেয়াদবি।
মুরব্বি চাল দিবি করবি না।
আস্তে আস্তে কাদা ওঠে, কাদা ওঠে, কাদা ওঠে।
মুরব্বি
তোমরা সরেন, তোমরা সরেন, ধুইলে হের দেখকে সরেন।
ইয়ে নয়
খেলা মানে কি?
বন্ধুরা,
মাছ মাছ বেশি তোমরা।
তো বন্ধুরা আজকে এই যে বেড়ে এই মাছ পেয়েছে গড়া জালে, এই যে দেখেন, এই হলো পোনা মাছ, কাতল মাছ, তারপর রুই মাছ, এই মাছ পেয়েছে।
আজকের কাতল মাছ শিশু সখা।
Yes yes.
তো বন্ধুরা এখন এই যে দেখেন আরো কিছু গুঁড়ো মাছও পেয়েছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।